হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের আইসিটির সিকিউ এর জন্য পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়া হবে। লাইক হচ্ছে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়তে হবে, কোন বিষয়গুলো থেকে প্রতি বছরই সিকিউ এসে থাকে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর এটা হচ্ছে তোমার আইসিটির ফাইনাল সাজেশন বলা যেতে পারে। এই টপিকগুলো পড়লেই তোমার হচ্ছে টেস্ট প্লাস ফাইনালের জন্য হয়ে যাবে। আর প্রতি বছরই এই টপিকগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে আর কি। তো আমরা প্রথমে দেখব হচ্ছে সৃজনশীল প্রশ্ন যেভাবে আসতে পারে। সৃজনশীল প্রশ্ন কিভাবে আসবে? তোমার প্রথম অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা থাকে, দুই নাম্বার অধ্যায় থেকে একটা থাকে, তিন নাম্বার অধ্যায়ে দুইটা অংশ আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। সো এই দুইটা অংশ থেকে দুইটা সৃজনশীল আসে আর কি। চার নাম্বার অধ্যায় আছে এইচটিএমএল, এইচটিএমএল থেকে একটা থাকে। পঞ্চম অধ্যায় আছে সি প্রোগ্রাম, এখান থেকে দুইটা সৃজনশীল থাকে। আর ষষ্ঠ অধ্যায় তোমাদের যেহেতু ফুল সিলেবাস এবার হচ্ছে পড়তে হবে, এখান থেকে একটা থাকে আর কি। সো এই অধ্যায়গুলো খুবই সহজ। আমরা এখন আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কোন অধ্যায়গুলো থেকে সৃজনশীলের আনসার করলে ভালো হবে। এক তুমি হচ্ছে প্রথম অধ্যায় থেকে একটা দিবা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা দিবা, তাহলে দুইটা হলো। যদি তুমি ম্যাথ ভালো পারো তাহলে তিন নাম্বার অধ্যায় থেকে দুইটা সৃজনশীল দেওয়ার চেষ্টা করবা। তুমি যদি এখান থেকে ম্যাথ অ্যান্সার করতে পারো তাহলে এখানে দশ দশে বিশ পাওয়ারই সম্ভাবনা বেশি থাকে। তার কারণ হচ্ছে অঙ্ক যদি হয় তোমার যদি সঠিক হয় একটা নাম্বারও স্যার কাটতে পারবে না, ওখানে দুইটা সৃজনশীলে বিশে বিশ দিয়ে দিবে। আর একটা সৃজনশীল তুমি হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে দিতে পারো বা ষষ্ঠ অধ্যায় থেকে দিতে পারো। তুমি এখান থেকে যে কোনো একটা অধ্যায় টোটালি স্কিপ করে যেতে পারো সিকিউ এর জন্য। ওকে, আবার আরেকভাবে উত্তর করতে পারো, যেমন হচ্ছে প্রথম অধ্যায় থেকে একটা দিবা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা দিবা, তিন নাম্বার অধ্যায় থেকে একটা দিবা, হয় সংখ্যা পদ্ধতি থেকে দিবা না হলে ডিজিটাল ডিভাইস থেকে দিবা, যদি পারো আর কি, যেটা তুমি ভালো পারো। আর চার নাম্বার অধ্যায় থেকে একটা, ছয় নাম্বার অধ্যায় থেকে একটা, সি প্রোগ্রাম তুমি টোটালি স্কিপ করে যেতে পারো আর কি। এভাবে উত্তর করা যেতে পারে। তুমি চাইলে আবার দুইটা অধ্যায় স্কিপ করে মানে স্কিপ করতে পারবা। কিভাবে? প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ অধ্যায়, এখান থেকেও যদি ভালোভাবে পড়তে পারো তুমি এখান থেকে পাঁচটা আনসার করতে পারবা। কিন্তু এটা একটু রিস্ক হয়ে যায়, এই জন্য সাথে হচ্ছে ছয় নাম্বার অধ্যায়টাও একটু পড়বা আর কি। পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম, অনেকের কাছে এই প্রোগ্রামিং ভাষা কঠিন লাগে, অনেকের কাছে হচ্ছে মানে অনেকে পারে না, সো এটা হচ্ছে বাদ দিয়ে দিতে পারো। আর যারা হচ্ছে এই এই অধ্যায় পারো তারা হচ্ছে চাইলে পড়তে পারো। আর যাদের ঝামেলা মনে হয় তারা হচ্ছে প্রথম অধ্যায় পড়বা, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়ের এইচটিএমএল পড়বা, আর ষষ্ঠ অধ্যায় পড়বা। এই কয়েকটা অধ্যায় পড়লে হয়ে যাবে। তো এখন আমরা দেখব হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকস, যে পার্টগুলো বা যে বিষয়গুলো আমাদের পড়তে হবে এখান থেকেই সৃজনশীল পেয়ে যাবা। প্রথম অধ্যায় থেকে আমাদের পড়তে হবে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, দেন হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্রায়োসার্জারি পড়তে হবে, বায়োমেট্রিক্স, বায়ো ইনফরমেটিক্স এবং ন্যানো টেকনোলজি। সো প্রথম অধ্যায় থেকে এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে।
এবার আসো হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে তোমার হচ্ছে একটা সিকিউ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে। তো এখান থেকে হচ্ছে ব্যান্ডউইথ পড়তে হবে, ডেটা ট্রান্সমিশন মোড থেকে পড়বা হচ্ছে সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স। ওয়াইফাই, ওয়াইম্যাক্স এইগুলো একটু দেখো। অপটিক্যাল ফাইবার এটা হচ্ছে পড়তে হবে আর কি, মানে fibre optical cable. Network topology এটা অধিক গুরুত্বপূর্ণ, এখান থেকেই সৃজনশীল দেওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে আর কি। মানে টোপোলজি যে আছে, bus topology, mesh topology, tree topology, star topology, যতগুলো আছে সবগুলো একটু পড়বা আর কি। এখান থেকে কিন্তু এমসিকিউ এসে থাকে। তো এই টপিকটা দুই নম্বর অধ্যায়ের ভেরি ভেরি ইম্পর্টেন্স। ওকে, ছয় নম্বর হচ্ছে ক্লাউড কম্পিউটিং, এটাও একটু হচ্ছে দেখবা। তো দুই নম্বর অধ্যায় থেকে এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। এবার আসে হচ্ছে তিন নম্বর অধ্যায়। তিন নম্বর অধ্যায়ের দুইটা অংশ আছে, যেটা বললাম, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি থেকে তোমাদের পড়তে হবে সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারির যোগ বিয়োগ, দুইয়ের পরিপূরক। এই তিনটা পার্ট যদি বা এই তিনটা বিষয় যদি তুমি ক্লিয়ার করতে পারো, এখান থেকে তুমি একটা সিকিউ হান্ড্রেড পারসেন্ট কমন পাবা, ঠিক আছে? এই কয়েকটা বিষয় হচ্ছে শেষ করলে। আর ডিজিটাল ডিভাইস এটা একটু বড়, তো তোমার হচ্ছে এখান থেকে এই বিষয়গুলো পড়তে হবে। সত্যক সারণী, ডি মর্গানের সূত্র প্রমাণ, লজিক ফাংশনের সরলীকরণ, লজিক গেট, ন্যান্ড ও নর গেটের সার্বজনীনতা, বিভিন্ন গেট দ্বারা সমীকরণ বাস্তবায়ন, সার্কিট থেকে ফাংশন, ফাংশন থেকে সার্কিট। সো ডিজিটাল ডিভাইস থেকে এই বেশ কয়েকটা টপিক পড়লেই হয়ে যাবে। তবে হচ্ছে যে বিষয়গুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে সত্যক সারণী, ডি মর্গানের সূত্রের প্রমাণ আসে না খুব একটা, তারপরে একটু দেখো যে লজিক ফাংশনের সরলীকরণ, লজিক গেট, আর এই যে বিভিন্ন গেট দ্বারা হচ্ছে সমীকরণ বাস্তবায়ন, এটা ঘ নাম্বারে দিয়ে দেয় মাঝে মাঝে। আবার ন্যান্ড ও নর গেটের সার্বজনীনতা, এটাও খুব একটা আসে না, দুই একটা বোর্ডে মাঝে মাঝে দিয়ে দেয় আর কি। তো এই কয়েকটা পড়লেই হয়ে যাবে আর কি। চার নম্বর অধ্যায় এসো। চার নম্বর অধ্যায় হচ্ছে এইচটিএমএল। এইচটিএমএল তোমাকে এখান থেকে পড়তে হবে ওয়েবসাইটের কাঠামো, ওয়েবসাইট কাঠামোর প্রকারভেদ। এইচটিএমএল এখান থেকে পড়তে হবে tag, list, text, hyperlink, table এবং ইমেজ থেকে কিভাবে এইচটিএমএল তৈরি করে। পঞ্চম অধ্যায় যদি কেউ পড়ো তাহলে এইগুলা পড়বা, অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, এখান থেকে ধারা, লিপিয়ার, বড় সংখ্যা ছোট সংখ্যা নির্ণয়, ঠিক আছে। তারপরে হচ্ছে গড় পড়তে হবে এবং ক্ষেত্রফল পড়তে হবে। সো পাঁচ নম্বর অধ্যায় পড়লে এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। এবার আসে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল আসে, তো দেওয়ার চেষ্টা করবা, এটা অনেক সহজ অধ্যায় আর কি। তো তোমাকে হচ্ছে এই সংজ্ঞাগুলো পড়তে হবে, যেমন হচ্ছে আর database, record key, primary key, field key, তারপরে হচ্ছে এখানে মেবি ফরেন কি হবে, যাই হোক এটা একটু মিস্টেক হয়েছে মনে হয়। তারপরে হচ্ছে ডাটাবেসের ব্যবহার, কুয়েরি কি, তারপরে হচ্ছে এসকিউএল, ডিবিএমএস, সর্টিং ও ইন্ডেক্সিং, ডাটা এনক্রিপশন কি, এইগুলা সংজ্ঞা একটু তোমাকে দেখতে হবে। সো ছয় নম্বর অধ্যায় থেকে এই বিষয়গুলো পড়তে পারো। তবে যেটা বললাম, তুমি চাইলে যে কোনো একটা অধ্যায় স্কিপ করে দিতে পারবা, হলে পঞ্চম অধ্যায় স্কিপ করতে পারবা, বা হচ্ছে এই প্রথম চারটা অধ্যায় পড়তে পারবা, ঠিক আছে? অথবা এই প্রথম অধ্যায় পড়লা, দ্বিতীয় অধ্যায় পড়লা, তৃতীয় অধ্যায়ের ফার্স্ট অংশটা পড়লা, আর চতুর্থ অধ্যায় পড়লা, ওকে, আর এখান থেকে ষষ্ঠ অধ্যায় পড়লা। পঞ্চম অধ্যায়টা তুমি স্কিপই করো, ঝামেলা হয়ে যায়। এই তো, তো এইভাবে পড়ো, খুব ভালো কিছু হবে। আর আমরা পরবর্তী ক্লাসগুলোতে আইসিটির সিকিউ এর জন্য ক খ মানে জ্ঞানমূলক অনুধাবনমূলক দিয়ে দিব এবং এমসিকিউ এর সাজেশনও দেওয়ার চেষ্টা করব। এই তো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওগুলোর জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।